ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাত্তি নেই তোমায় আমি চিনে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মাথার না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমার রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি থাকবে না মুগুর আমার হালকে এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছে শুনছো না যে ধরব নাকি ঠেন্ডুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি ঘিন্নি আছেন আছে আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে